City Centre বাস স্ট্যান্ডের বিপরীত দিকে এসেছি। City Centre bus stand আছে তো, তার পেছন দিকে এসেছি। এই যে জায়গাটা দেখুন, SBI bank এখানে আছে, এখানে সেন হোটেল আছে, গাছের মূল আছে, জুস মিল্ক এইসব দোকান আছে। দেখুন বন্ধুরা, সিটি সেন্টারের পেছন দিকে এসেছি। কেরালা কফি হাউস আছে এখানে, এই যে দেখুন কেরালা কফি হাউস আছে এখানে। ট্যাক্সির পার্কিং গুলো আছে, ফোর হুইলার। এই যে কেরালা কফি হাউস, দক্ষিণ ভারতের। এই হচ্ছে City Centre বাস স্ট্যান্ডের বিপরীত দিকে, পেছন দিকে। দেখুন বন্ধুরা, city centre bus stand, Singha cyber cafe আছে, সৈকত এম্পোরিয়াম আছে, পোশাকের দোকান আছে, অরণ্য হোটেল আছে, রেস্টুরেন্ট আছে। এই যে দেখুন City Centre, পেছন দিকে রাস্তা, এগুলো ফ্ল্যাট আছে। এইদিকে দেখুন সিটি সেন্টারের পেছন দিকে ফ্ল্যাট আছে, খুব সুন্দর ফ্ল্যাট আছে দেখুন, অনেক বড় টাওয়ার আছে ফ্ল্যাটে দেখুন। তাছাড়া জানেন তো, এই ফ্ল্যাটে ভাড়াও পাওয়া যায় এবং সেল পাওয়া যায়, ভাড়াও পাওয়া যায়। ভাবুন তো একবার কি কাছে, City Centre বাস স্ট্যান্ডের একদম কাছে এই ফ্ল্যাট। অনেক বড় টাওয়ার আছে দেখুন। বন্ধুরা, এই জায়গাটার নাম হচ্ছে কোট মোড়, সৈকত এম্পোরিয়াম লেখা আছে দেখুন, পোশাকের দোকান। তা এই জায়গাটার নাম হচ্ছে কোট মোড়, কোট মোড়, সিটি সেন্টারের পেছনে কোট মোড়। এখন এবারে এইদিকে চলে এলাম City Centre. ও মা, রাস্তাগুলো কি দারুণ বানিয়েছে গো, দাঁড়ান দেখাচ্ছি আপনাদেরকে কি দারুণ রাস্তাগুলো বানিয়েছে, দেখতে কি ভালো লাগছে রাস্তাগুলো, কি দারুণ বানিয়েছে। এই দেখুন কত চওড়া রাস্তা করেছে দেখুন, অনেক চওড়া রাস্তা বানিয়ে দিয়েছে দেখছি। এই যে এত চওড়া রাস্তা তো ছিল না আগে, এখন এত বেশি চওড়া রাস্তা করেছে দেখছি। দেখুন, দেখতেই পাচ্ছেন তো, অনেক চওড়া রাস্তা করেছে এখন। এই জায়গাটা দেখুন, City Centre থেকে এইদিকে এসে দেখুন, যেদিকে পলাশডিহা যাওয়ার রাস্তাটা, হাটে যাওয়ার রাস্তাটা অনেক চওড়া করেছে রাস্তাটা। দেখুন কত চওড়া বানিয়েছে রাস্তাটা, অবাক হয়ে যাচ্ছি দেখে। এই যে City Centre বাস স্ট্যান্ড, ওইদিকে গেলেই, আরেকটু গেলেই ওদিকে City Centre বাস স্ট্যান্ড। এখানে একটা হোটেল আছে, তেজপাতা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, নিরামিষ থালি 50 টাকা, মাছ মাংস ডিম আছে। দেখছেন তো বন্ধুরা রাস্তাটা কি চওড়া করেছে, কত চওড়া করেছে রাস্তাটা, প্রচুর চওড়া করেছে, এখন বেশি চওড়া করেছে রাস্তাটা। দেখুন পলাশডিহা যাওয়ার রাস্তাটা অনেক চওড়া করেছে আজকে দেখছি, প্রচুর চওড়া করেছে রাস্তাটা। চলুন বন্ধুরা ওইদিকে যাই, দেখি কি সুন্দর সাজানো বাংলোটা, দেখুন কি দারুণ সাজানো, দেখুন একবার। এই যে দেখুন কি দারুণ লাগছে, একদম সাজানো, কি ভালো লাগছে বলুন তো দেখতে। দেখুন একবার কি দারুণ লাগছে দেখতে। দাঁড়ান দেখাচ্ছি, এই যে খুব সুন্দর করে দেখুন কি ভালো লাগছে, দেখুন একবার, দেখুন একবার কি দারুণ লাগছে দেখতে। এই যে দারুণ লাগছে দেখুন। তাহলে বন্ধুরা ঘুরতে ঘুরতে চলে এসেছি আজকে এইদিকে পলাশডিহা রাস্তা কাছে চলে এসেছি। City Centre bus stand থেকে, City Centre বাস স্ট্যান্ড থেকে যে রাস্তাটা আসতে হচ্ছে আপনাদের, মনে করুন Palasdiha bus stand, city centre bus stand থেকে পলাশডিহা, পলাশডিহা রাস্তাটাতে আসতে হচ্ছে হাটে যাওয়ার জন্য। হাট আছে পলাশডিহাতে, পলাশডিহা মানেই তো হাট আছে, হাটে যাই, পলাশডিহাতে যাই। কি দারুণ লাগছে রাস্তাগুলো দেখুন বন্ধুরা, কি দারুণ লাগছে। ফ্লাইওভার দিয়ে গাড়িগুলো যাচ্ছে, পেরিয়ে যাচ্ছে দেখুন ওপরে ফ্লাইওভার দিয়ে।
এই যে পলাশডিহা যাওয়ার রাস্তা, গেট, এই হচ্ছে গেট, পলাশডিহা যাওয়ার গেট। আর এইদিকে যাওয়া যায়, ডান দিকে রুটে যাওয়া যায় স্মার্ট বাজার দিকে। আবার সোজা গেলে পেয়ে যাবেন আপনারা জংশন মল পেয়ে যাবেন, হেলথ ওয়ার্ল্ড পেয়ে যাবেন। দত্ত টাওয়ার আছে এখানে, জানেন তো, অনেক বড় টাওয়ার, দত্ত টাওয়ার আছে। নতুন রাস্তাটা বানিয়েছে, নতুন রাস্তাটা বানিয়েছে তো অনেক চওড়া করেছে, দেখতে খুব ভালো লাগছে এই রাস্তাটা, নতুন রাস্তাটা দেখুন অনেক চওড়া করেছে, প্রচুর বড় করেছে রাস্তাটা, দেখতে খুব ভালো লাগছে, রাস্তাটা দারুণ লাগছে দেখতে, সেই জন্য। তাহলে চলুন এবারে ঘর যাই। পলাশডিহা রাস্তাতে এলাম City Centre থেকে, বেশ ভালো লাগলো, অনেক চওড়া রাস্তা করেছে, দেখতে খুব ভালো লাগছে। বাসগুলো যাচ্ছে খুব সুন্দর করে, ধীরে সুস্থে, দেখতে ভালো লাগছে। রাস্তাগুলো প্রচুর চওড়া করেছে, প্রচুর চওড়া করেছে রাস্তা, নতুন রাস্তা করেছে, এখন নতুন রাস্তা বানিয়ে দিয়েছে, তাই দেখতে বেশি ভালো লাগছে, সেই জন্য দেখতে অনেক বেশি ভালো লাগছে। কি সুন্দর লাগছে বলুন, নতুন রাস্তা করেছে, দেখতে বেশি ভালো লাগছে, তাই নতুন রাস্তা বানিয়ে দিয়েছে বলে। কি ভালো লাগছে বলুন বন্ধুরা, ব্যাপক লাগছে দেখতে।